নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শিল্পা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এনেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি, ভেন্ডি কষা। ভেন্ডিগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। ভেন্ডি কষা রান্না করার জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, সর্ষে আর জিরে আর শুকনো লঙ্কা। মশলাগুলোকে ভালো করে আমি বেটে নেব। সর্ষের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে বাটি, যাতে ঝাঁঝটা না হয়, তেতোটা বেশি না লাগে। দিয়ে দিলাম কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটার গায়ের থেকে লাল লাল কালার আসছে। দিয়ে দিলাম সব মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি, দিয়ে দিয়েছি আমি ভেন্ডি। ভেন্ডিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভালো করে কষিয়ে নেব। ভেন্ডি আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ভেন্ডি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সর্ষে বাটাটা। বন্ধুরা, আমার প্রায় তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন।